হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরেই প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, এমনটাই কিন্তু এই মুহূর্তে খবর। তো তোমরা রেজাল্ট হাতে পাবে ঠিক রেজাল্ট আউট হওয়ার পনেরো দিন পর। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যখন প্রকাশ করা হবে যেদিন, ঠিক তার থেকে পনেরো দিন পর কিন্তু তোমার হাতে সেই মার্কশিট গিয়ে পৌঁছবে। তার আগে যেদিন রেজাল্ট আউট হবে বা রেজাল্ট প্রকাশ করা হবে সেদিন কিভাবে তুমি তোমার হাতে থাকা ফোনটি দিয়ে নিজের রেজাল্ট চেক করে নিতে পারবে বা কোন ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করবে, সেই নিয়ে আজকের আমাদের ভিডিও। হাতে কলমে শিখিয়ে দেবো কিভাবে তুমি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করে নিতে পারবে। তো আর দেরি করবো না, ভিডিও যদি তোমার একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো সমস্ত ধরনের এডুকেশন সংক্রান্ত তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো দেরি করছি না, চলে আসি আমাদের মোবাইল স্ক্রিনে।
তোমার ফোন থেকে নিজের রেজাল্ট চেক করার জন্য তোমার ফোনের যে কোনো একটা গুগল ব্রাউজারে চলে যাবে। আমি গুগলে চলে এসেছি, তুমি চাইলে গুগল ক্রোমে গিয়েও দেখতে পারো। তারপর তোমার ফোনে নেটওয়ার্ক কানেকশানটিকে অন করে নেবে। অন করে নেবার পর দেখতে পাচ্ছ সার্চ আইকন, সার্চ আইকনে যে ওয়েবসাইটটি সার্চ করবে সেটা কাউন্সিলের একটি সেরা বেস্ট ওয়েবসাইট, দ্রুত গতির ওয়েবসাইট। ওয়েবসাইটটির নাম হবে W B result dot N I C dot in result. এটা লিখে তোমরা সার্চ করে দেবে। দেখো আমি লিখে নেব, লিখে নিতে একটু সময় লাগবে, তোমরা ধৈর্য ধরে পুরো বিষয়টি দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। দেখো লিখে নিচ্ছি W B result N I C dot in result. দেখো লিখছি রেজাল্ট। রেজাল্ট লেখা হয়ে গেলে তুমি দেখতেই পাচ্ছ নিচে একটা সার্চ আইকন দেখাবে, সেখানে ক্লিক করে দেবে। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছ এরকম একটা ইন্টারফেস তোমার সামনে শো হবে। ইন্টারফেস শো হওয়ার পর এখানে লেখা থাকবে হায়ার সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি লেখা আছে। হায়ার সেকেন্ডারি লেখা থাকার ঠিক পাশে একটা টিক আইকন দেখতে পাচ্ছ, আইকনটির উপরে ট্যাপ করে দেবে। দেখো ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা পেজ শো হবে। দেখতেই পাচ্ছ একটা পেজ শো হয়েছে, West Bengal Council of Higher Secondary Education Examination result দু হাজার তেইশ। দেখো দু হাজার তেইশ দেখাচ্ছে, যেহেতু এখনও এইচএসের রেজাল্ট দু হাজার চব্বিশেরটা আউট হয়নি, যেদিন আউট হবে সেদিন এখানে দু হাজার চব্বিশ দেখাবে। তারপরে তুমি তোমার যে অ্যাডমিট কার্ড আছে, ক্লাস টুয়েলভে যেই অ্যাডমিট কার্ড তুমি পরীক্ষা দিয়েছো সেই অ্যাডমিট কার্ডের যে রোল নম্বর আছে সেই রোলটা এখানে এন্টার করে দেবে, যেখানে এন্টার your role লেখা আছে। তার পাশে দেখো নম্বর লেখা আছে, রোলের পাশে যে নম্বরটা লেখা আছে, তোমার অ্যাডমিট কার্ডের রোলের পাশে যে নম্বরটা লেখা আছে সেটা এখানে দিয়ে দেবে। দিয়ে একটা ক্যাপচার কোড দেখাচ্ছে পাশে, তোমার কাছেও একটা ক্যাপচার কোড দেখাবে। এই ক্যাপচার কোড কিন্তু দেখাবে না, তোমার কাছে আলাদা ক্যাপচার কোড দেখাবে। সেটা দেখে তুমি এন্টার ক্যাপচারের উপরে ক্যাপচার কোডটা টাইপ করে দেবে। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ সাবমিট বাটন লেখা আছে, সাবমিট বাটনের উপরে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমার সামনে উচ্চ মাধ্যমিকের যে প্রাপ্ত রেজাল্ট এবছর দু হাজার চব্বিশে সেটা তোমার সামনে শো হয়ে যাবে।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারাও আজকের এই হাতে কলমে বোঝানো উচ্চ মাধ্যমিকের চেক আউট রেজাল্টের বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারে এবং তারাও তাদের হাতে থাকা ফোনটি দিয়ে রেজাল্ট চেক করে নিতে পারে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।